তুমি বলো, আমি কি?
আস্তে আস্তে এখন কাজগুলো করাচ্ছি, তাই জন্য আমার এখন ভিড় আছে, চাপ আছে।
জ্বরাসুর আপনাদের কাছ থেকে অনেক আশা নিয়ে এটুকু বলছি যে মঙ্গলময়ী মা শীতলা অবশ্যই এই সিরিয়ালটি পরিবারের সবাইকে নিয়ে দেখতে পারবেন। আর সবাই যে যেহেতু বললো, ঠিক বলেছে যে আজকে স্পেশাল দিন, আজকে আজকের দিনে আপনাদের সবার মাঝখানে মঙ্গলময়ী মা শীতলার প্রমোশনে এসেছি, এটাই আমাদের সৌভাগ্য। আর পুরো ঘটনা আপনাদের সবাইকে বলা হয়েছে। আমি আশা রাখি যে এই ঘটনা মঙ্গলময়ী মা শীতলার উপর আমাদের যে আস্থা, ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি গল্প, আস্থা, আমাদের সব বিশ্বাস মা শীতলার ওপর, তার অনেক নিখুঁত গল্প এই সিরিয়ালের মাধ্যমে আপনাদের কাছে আসবে। এবং জ্বরাসুরের চরিত্রে আমি অভিনয় করে অবশ্যই আমি সৌভাগ্যবান জানি যে আমি এই চরিত্রটা করার সুযোগ পেয়েছি। সুরিন্দর ফিল্মস এবং সান বাংলাকে অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে আমার আর্জি যে এই সিরিয়ালটি অনেক ভালোবাসার সাথে দেখবেন, শ্রদ্ধার সাথে দেখবেন। আমরা আমাদের মতো সাধ্য মতো চেষ্টা করব আপনাদের কাছে সঠিক জিনিসটা তুলে ধরার।
মহামায়া জন্ম নিলেন মা শীতলা রূপে।
এর তেজ হবে সূর্যের মতো প্রখর, তবে প্রকৃতি হবে চন্দ্রের মতো শান্ত। এই কন্যা ত্রিলোকে পরিচিত হবে শীতলা নামে, শীতলা।
আহ, খুবই ভালো লাগে, তার কারণ I I love mythology. আমি এর আগেও কাজ করেছি অনেক কটা সিরিয়াল, আমার কেরিয়ার শুরুতে ব্যাক টু ব্যাক মাইথোলজি করে গেছি, মাঝখানে একটু ডিফারেন্ট চরিত্র করেছি, নেগেটিভ করেছি, বাট আবার মাইথো এটার বাড়ি মনে হয়, মানে খুবই ইজি জায়গা মনে হয় না, তো এটা হচ্ছে সেরকম আমার কাছে। বাট এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞেস করো তাহলে বলবো যে আমাদের এত ভালো একজন ডিরেক্টর রয়েছে, এত স্মুথলি কাজটা বের করে নিচ্ছে। হ্যাঁ, কঠিন কঠিন ডায়লগ তো ডেফিনেটলি, যতই আমরা ইজি ইজি বলি, বাট ডায়লগগুলো মনে রেখে ব- পাতার পর পাতা বলে যাওয়া it's tough. But আমাদের ডিরেক্টর যদি না থাকতো তাহলে আমরা এত ভালোভাবে সিরিয়াসলি ফোটাতে পারতাম না।
তোমার চরিত্রটা নিয়ে যদি
বিষ্ণু, ভগবান বিষ্ণু।
আহ, কেমন ex- মানে ভগবান বিষ্ণু প্লে করার জন্য তোমাকে এক্সট্রা কি মেন্টালি প্রিপারেশন নিতে হলো?
এক্সট্রা মেন্টালি প্রিপারেশন মানে সেই অর্থে মানে শুভেন্দু দাই মানে ঢুকিয়ে দিয়েছে মাথার মধ্যে, দেখ তোকে এরম করতে হবে, তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর কথাবার্তা এরকম করতে হবে। সো it's পুরো ক্রেডিট গোজ টু শুভেন্দু দা।
মিষ্টি লাগছে কিনা আমি জানি না, কিন্তু আমার বলতে বড্ড বেশি মিষ্টি লাগবে কিনা জানি না, এটুকু বলতে পারছি। কিন্তু না, নো জোকস। মঙ্গলময়ী মা শীতলা এগারোই মার্চ থেকে শুরু মার্চ থেকে শুরু হচ্ছে ছটা তিরিশ সন্ধেবেলা। আমি চাইবো সবাই দেখুক, কারণ আমরা সবাই একসঙ্গে যে কাজটা করেছি, সবাই আমরা যথেষ্ট পরিশ্রম করে কাজটা করেছি। আপনারা দেখে আপনাদের যদি ভালো লাগে, আমাদেরও ভালো লাগবে খুব। And I will never forget my director. Uh, he is wonderful.
আমাকে অনেক সময় অনেক রকম সহযোগিতা সে করেছে। কারণ আমি বেসিক্যালি আমার নিজস্ব ব্যাপারে বলতে খুব খারাপ লাগে, I am a cancer survivor. তো যখনই আমার কোনো কোনো প্রবলেম হয়েছে বা কোনো কোনো যদি আমাকে কিছু হয়েছে, তো সেইটার জন্য আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি, আমার কাজটা করতে ভালো লেগেছে এবং সেই কষ্টটা দূর হয়ে গেছে এবং I really enjoyed it. আর আমার মনে হয় যেভাবে উনি এই ছবিটা প্রডিউস করবেন, মানে প্রডিউস ইন the sense যে যখন আমরা সবাই দেখতে পাবো, আমার মনে হয় মানে ভীষণ একটা ভালো, মানে আমি বলছিলাম একটু আগেই বলছিলাম সবাইকে যে সেট, আমাদের যে সেট, সেটটা মানে বর্ণনা করানো যাবে না, করা যাবে না যে এত অপূর্ব হয়েছে, এত সুন্দর হয়েছে। আমি বলবো যে আমি অনেক দিন পরে একটা ভালো সেট দেখলাম, সেটাও একটা বেশ এই I mean ওই ইয়েটাকে, শতাব্দীটা ওই মানে ইয়েটাতে তো তুলে ধরার জন্য এরকমই মঞ্চ দরকার হয়। আমি দেখে তো খুব অভিভূত হয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। তো আমাদের সেট, আমাদের প্রোডাকশন হাউস এবং সবার সঙ্গে যে আমরা কাজ করছি, ক্যামেরা থেকে আরম্ভ করে সবাই, সবাই যে আছে, সবাই সহযোগিতায় এবং প্রচুর কষ্ট করে ভালোবেসে এইটা আমরা দাঁড় করাতে চাই। আপনারা সবাই দেখবেন সন্ধে সাড়ে ছটায় এগারোই মার্চ। আমাদের জানাবেন আমাদের কেমন হচ্ছে। I I think যে আপনাদেরও যথেষ্ট ভালো লাগবে। ও, আমি এটাই বলতে ভুলে গেছি, আমি এখানকার রাজমাতা। রাজমাতা একটু স্ট্রিক্ট, হ্যাঁ, which I am not. হ্যাঁ, সেখানে আমাকে এই চরিত্রটা করতে হয়েছে। I am comfortable due to my director, I am really comfortable. ভালো লেগেছে। আর সবগুলো এখন বলতে চাই না, সব আপনারা দেখুন, আপনারাই বিবেচনা করবেন, নির্বাচন করবেন কার কেমন লাগলো। তবে আমার মনে হয় it's a grand project. এখানে কাজটা একটু ভক্তিমূলক যখনই হয়ে ওঠে তখন অথেন্টিক হওয়াটা ভীষণ দরকার। That is the main thing, it should be authentic. হ্যাঁ, মানে টিপটা একটু বেঁকে গেলে হবে না, বা চুলটা যেখানে সাদা করার কিন্তু না আজকে আমি কম সাদা করব, ওইটা চলবে না। You have to go for the grey hair and all. হ্যাঁ, সেইটা একটা আছে, অথেন্টিক হতে হবে। যত অথেন্টিক হবে ততই এগুলোর মাহাত্ম্য বেরিয়ে আসবে। আর এমনি অন্য সময় আমাদের মানে জেনারেশনে তখন একটু ফাঁক ফোকর থাকে, যেটা দিয়ে আমরা কাজ চালিয়ে যাই, কিন্তু এখানে থাকে না, সেটা একটা মুশকিল হয়ে যায়।
এই তাদের রিয়াকশন দেখে আমি ভয় পেয়ে গেছি। যদিও কাঁচ ওঠানো ছিল, কিন্তু পাশ থেকে যখন সবাই যাচ্ছে হঠাৎ করে দেখছি যে ব্যাপারটা ঠিক মিলছে না, এই অবস্থায় আমি গাড়ি চালিয়ে আসছি। বেশ ভালো অভিজ্ঞতা। অনেকটা অনেকটা এই পারিবারিক ড্রামাতে অন্য ধরনের ধাঁচ থাকে, এবার এই ধরনের সিরিয়ালে মানুষের ইমোশনটা অন্যভাবে কাজ করে। আর এখানে দর্শকের মনে জায়গা করতে হলে অভিনয়টা অনেক আরও একটু অ্যাকিউট করতে হয়, একটু পারফেক্ট করতে হয়, ভাষা, এক্সপ্রেশনস সব কিছু তার মধ্যে দিতে হয়। তো সুতরাং পরিষ্কার ভাষা, পরিষ্কার উচ্চারণ এবং তার সাথে অভিনয় এবং সেই চরিত্রটাকে নিজের মধ্যে বিল্ড করা এবং তার জন্য পড়া অবশ্যই। তো সেই চরিত্রের পেছনে ইতিহাস এবং পুরো চরিত্রের জন্ম, মৃত্যু সব কিছু জেনে তো তারপর এখানে আসতে হয়। একটু কঠিন, কিন্তু ব্যাপারটা যখন এক্সিকিউট করি, আমরা যখন অভিনয় করি ক্যামেরার সামনে, তখন মনে হয় যে হ্যাঁ, ইট ওয়াজ ওয়ার্থ ইট. <laughs> সেটাই। আমার চরিত্র হচ্ছে জরাসুর, শিবের ভক্ত এবং একনিষ্ঠ ভক্ত। এবার সে শিবকে প্রসন্ন করতে হলে যাবতীয় যা কিছু করণীয় জাগতিক সবই করেছে সে, এবং তারপর সে বরপ্রাপ্ত হয়ে সেই বর সেই বরটাকে সে সঠিকভাবে ইউজ করেনি আর কি। এই জরা ব্যাধি ছড়িয়ে এই পুরো পৃথিবীর ওপর কবজা করতে চায় সে, কিন্তু এইটাই যে তার উদ্দেশ্য, অবশ্যই উদ্দেশ্যটা সঠিক উদ্দেশ্য নয়। মহাদেব জেনেও তুষ্ট হলেও সেই বর দান দিয়েছে, কিন্তু তার মধ্যেও অবশ্যই একটা খুঁত থেকে যায়, যে খুঁত না বলা যায় যে বরপ্রাপ্ত হলেও সেই বরটা সঠিকভাবে ইউজ না করলে সেটা হিতে বিপরীত হয়ে যায়। এবং তখনই মহামায়ার বরদানে, মহামায়ার আশীর্বাদে মা শীতলা ধরাধামে আসে এই ধরাধামকে বাঁচাতে জরাবেধি থেকে। কিন্তু এই বাঁচানোর প্রক্রিয়া এবং তারপরে জরাসুরের কি হয় এবং মা শীতলার কি হয়, অনেক ঘটনা আছে, যারা জানে তারা জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য বলবো অবশ্যই পরিবার সমেত দেখবেন মঙ্গলময়ী মা শীতলা।
এগারোই মার্চ থেকে সন্ধ্যে সাড়ে ছটা, সান বাংলা। আমাকে দেখতে ভুলো না কিন্তু।